আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো শেষ করব টেবিলের মাধ্যমে। আমরা এই এমএস ওয়ার্ডটাকে খুব সহজে দশটা ক্লাসে বিভক্ত করেছিলাম। File part one, file part two, edit, view, insert part one, insert part two, format, tools, table. তো ধারাবাহিকভাবে আমরা নয়টা ক্লাস পূর্বে আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। আজকে আমরা M S Word, Microsoft Office Word দুই হাজার তিনের টেবিলের কাজ করব। এই টেবিলে আমাদের কাজটা কি? আমাদের টেবিলের মধ্যে অনেক মোটামুটি অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, বিশেষ করে ট্যাব ট্যাব ইউজ করি বা টেবিল তৈরি করি। এই টেবিলের মধ্যে এরকম অনেক কাজ আছে যেটা আমাদের খুব প্রয়োজনীয়। তো সর্বপ্রথম আমরা চলে যাব টেবিলে। টেবিলে যাওয়ার পরে আমরা ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর টেবিলে ক্লিক করব। ধরে নেন আমরা একটা কলাম করব আর একটা রো করব। তো কলাম এবং রো করার জন্য আমাকে আগে সাজেস্ট করতে হবে। আমাকে এখন একটা ডায়লগ বক্স এখানে সাজেস্ট করছে, এখানে আমাকে একটু বুঝতে হবে যে আমি রো কয়টা চাচ্ছি, কলাম কয়টা চাচ্ছি। ধরে নেন আমার একটা রুটিন লেখার জন্যে, অথবা ধরেন নর্মালি একটা পাঁচ ওয়াক্ত নামাজে একটা রুটিন তৈরি করার জন্যে আমাকে পাঁচটা কলাম নিতে হবে আর রো নিতে হবে কয়টা। আমি আপাতত দুইটা রো নিয়ে নিলাম, পরে বাকিটা ট্যাবের মাধ্যমে বাড়াবো। নেওয়ার পরে আমি এখানে ওকে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের রো কলাম। আচ্ছা, রো কোনটা আর কলাম কোনটা? এই যে আমরা এখানে যেই সহজভাবে এই জিনিসটা করার জন্য আমরা কিবোর্ডের ট্যাবে ক্লিক করলে আমাদের এইভাবে গড় বাড়বে। এই যে চিক চিহ্নের ভিতর যে গড়গুলো আছে এই গড়কে এই গড়গুলোকে আমরা কলাম বলি। আর রো বলি কোনটাকে? এই সোজা যে লাইনটা আমাদের মাঝে চলে গেছে এটাকে আমরা কলাম বলি, রো বলি। আচ্ছা, তো এখানে আমি কিছু একটা লিখলাম, ধরেন বাংলা করব, এর জন্য সম্পূর্ণ ঘরটাকে সিলেকশন করে আমরা বাংলায় ক্লিক করে নেব, ঠিক আছে? এতে করে আমাদের লেখার ফন্ট আর ভাঙাভাঙি হবে না। ধরেন ধরেন এই পাঁচটা ঘর আমার প্রয়োজন ছিল, এই পাঁচটা ঘর আমি লিখলাম, ঠিক আছে। এখন একটু কলামে টেবিলে ইনসার্টে যাই। ইনসার্টে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি, অথবা আমরা একটু সহজভাবে যদি ক্লাসটা করি, ধর আমরা এগুলো বাদ দিয়ে দিলাম, এগুলো সিলেকশন করে কিবোর্ডে ডিলিটে ক্লিক করার সময় লেখা চলে যাবে। ধরেন লিখলাম এক, দেখেন এখানে কিন্তু এক লিখছি, তিন লিখছি, চার লিখছি, পাঁচ লিখছি, ছয় লিখছি, মাঝখান দিয়ে একটা বাকি আছে, বাকি আছে কি আমার দুই। এখন এই যে ঘরটা করে ফেলেছি, ঘরটা তো আমি লিখতে আর মুছতে পারবো না, তো অনেক লেখালেখি কাজও করে ফেললাম। এই মুহূর্তে আমার একটা কলাম দরকার। কি দরকার? কলাম। কলাম কাকে বলে? এই যে এই ঘরগুলোকে কলাম বলে, ঠিক আছে। আর এই ঘরগুলোকে রো বলে। আচ্ছা, কলাম দরকার। আচ্ছা, কলামটা আপনার কোথায় দরকার? আপনার যে কারসিটটা আছে, এই যে আমার কারসিটটা, এই কারসিটটার কি রাইট পাশে না লেফট পাশে? তো আমার যেহেতু কার কারসিটের রাইট পাশে দরকার, এজন্য কিবোর্ডে এই জন্য আমরা মাউসের কারসারটাকে রাইটে রাইখা চলে যাব টেবিলে। টেবিলে যাওয়ার পর ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এখানে আমাকে সাজেস্ট করবে column to the left, column to the right. তো আমি রাইটে ক্লিক করি। রাইটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে আরেকটা বক্স দিয়ে দিয়েছে, আমি দু দিয়ে দিলাম। এই হচ্ছে। এমন করে যদি আবার একটা প্রয়োজন হয় বা আবার একটা কলামের প্রয়োজন হয়, সেভাবে আপনি নিতে পারেন। আচ্ছা, এখন আসি আমরা এখানে এক থেকে দুই বাদে দশ এগারো আছে। এখন এই দুইটা কিন্তু আমরা লিখি না, দুইটা আমাদের লিখতে হবে, ঠিক না? এখন দেখেন এখানে আমরা জানি যে কিভাবে কলাম নিতে হয়, কলাম নিলাম। এখন দুইটা দুই নিয়ে আবার কিভাবে নিব? এজন্য ধরুন আপনার রো দরকার এখন উপরে, রো দরকার উপরে, নিচে না, খেয়াল করেন আমাদের রো দরকার উপরে। এজন্য আমরা কি করব, যেখানে দরকার, যার উপরে দরকার তার নিচে রেখে কার্সিটা রেখে আমরা চলে যাব ট্যাবে। ট্যাবে যাওয়ার পরে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এখানে দেখেন rows above, row below. Above হচ্ছে উপরে, তো আমরা যখন অ্যাবভ দিয়ে দিলাম তখন কিন্তু উপরে একটা গড় হয়ে গেল। এখন যদি চান যে আপনি এই দুইয়ের নিচে আরেকটা রো কলা রো করার জন্য, হ্যাঁ যেটা আমরা উপরে করেছি এখন যাচ্ছি নিচে করার জন্য। আচ্ছা, নিচে করার জন্য আমাদেরকে চলে যেতে হবে টেবিলে। টেবিলে যাওয়ার পর ইনসার্টে, ইনসার্টে যাওয়ার পরে আমরা এখানে দেখতেছি রোজ বেলো, বেলোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে একটা গড় চলে আসছে। তো আমরা আজকে শিখে ফেললাম যে কিভাবে গড় কমাবো, বাড়াবো বা গড় প্রয়োজন হলে আমাদের এই গড়গুলো কিভাবে কাস্টমাইজ করব। ধরে নেন আপনার ছয়ের পর থেকে বাকি যেই গড়গুলি আছে এই গড়গুলি আপনার লাগবে না, হ্যাঁ লাগবে না, সম্পূর্ণ সিলেকশন করবেন। এইভাবে মাউসে কাছে রেখে সব সম্পূর্ণ সিলেকশন করেন। সিলেকশন করার পর আপনার কিবোর্ডে ব্যাক স্পেস ক্লিক করেন, চলে যাবে। আবার দরকার আছে এই জন্য কন্ট্রোল জেড মেরে আনডু টাইপিং করে ফেললেন। এখন আসি, আমাদের এই ঘরটার প্রয়োজন নাই, আমরা কেটে দিলাম। তারপর আমরা যখন আবার টেবিলে যাই, টেবিলে যাওয়ার পর দেখতে পাচ্ছি স্প্লিটিং কলামস। এই কাজটা কি, ধরেন আপনার এই ঘরের ভিতর, এই টেবিলটার ভিতরে আপনি আর একটা বা দুইটা কলাম কিংবা রো করতে চাচ্ছেন। এই টেবিলের ঘরের মধ্যে আপনি কলাম কিংবা কি করতে চাচ্ছেন, রো তৈরি করতে চাচ্ছেন। এজন্য যেই ঘরটা আপনার দরকার, যেমন ধরেন আমার এই ঘরটা দরকার, এই ঘরে ক্লিক করে আপনি চলে যাবেন টেবিলে। টেবিলে যাওয়ার পর ইনসার্টে যাবেন, ইন সরি আপনি টেবিলে যাবেন। টেবিলে যাওয়ার পর আপনার স্প্লিটিং স্পিড টেবিলে ক্লিক করবেন, সরি যাওয়ার পরে টেবিলে ক্লিক করবেন, টেবিলে করবেন স্প্লিটিং কলামে ক্লিক করবেন। এখন আপনি এর মধ্যে কলাম চাচ্ছেন কয়টা, রো চাচ্ছেন কয়টা। ধরেন আমার রো দরকার একটা, কলাম দরকার দুইটা, আপনি ওকেতে ক্লিক করেন। ওকেতে ক্লিক করার পর সিলেকশন হয়ে যাবে, ঠিক আছে। সিলেকশনটা কার্ডটা দেখান তো, কলাম কিন্তু এখানে আমাদের দুইটা হয়েছে আর রো আগে একটাই আছে, ঠিক আছে। আবার যখন প্রয়োজন নাই কন্ট্রোল জেড দেন, কন্ট্রোল জেড দেন, আমাদের কিন্তু এটা আন্ডু টাইপ হয়ে যায়। এখন আমরা দেখতে পারলাম যে কিভাবে এই কাজটা আমরা করব। এখন একটা প্রশ্ন আসে, এই যে আমাদের লেখার উপরে কিছু লেখা দরকার ছিল, এই টেবিলের উপরে আমাদের কিছু লেখা দরকার ছিল, আমরা ভুলবশত টাইপ করে ফেলছি, এটা লিখতে পারি নাই, এখন সেটা কিভাবে করব? তার জন্য আমাদেরকে চলে যেতে হবে টেবিলে। টেবিলে যাওয়ার পর আমাদেরকে একটু খুঁজে নিতে হবে, ঠিক আছে। এই যে স্প্লিট ট্যাব, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার একটা ঘর খালি হয়ে যাবে। এটা আপনি এন্টার দেন, নিচে চলে যাবেন, আবার দেন। ধরেন আপনার সিক্স সিক্স এর আগে ফাইভ, ফাইভের মধ্যে আপনি চাচ্ছেন ঘরটা একটা ট্যাব নিচে চলে যাবে, মাঝখানে সিক্স এর পর থেকে আপনি নতুন কিছু লিখতে পারবেন। তো তার জন্য আপনাকে চলে যেতে হবে ওই কার্সিটটা তার ঘরে রেখে চলে যাবেন টেবিলে। টেবিলে যাওয়ার পর টেবিল স্প্লিট টেবিলে ক্লিক করেন, দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু মাঝখান থেকে ফাঁকা হয়ে গেছে, ঠিক না? এখন আসি তো কিভাবে ফাঁকা করলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এতগুলো ঘর প্রয়োজন। এখানে আরেকটা সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে, আমরা যদি এখান থেকে আমাদের লেখাকে কাস্টমাইজ করতে চাই সেটাও কিন্তু পারবো। ধরেন ক্রমিক ইত্যাদি। তো আমাদের এই গড়গুলোর প্রয়োজন নাই, আমরা এগুলো কেটে দিলাম। এখন এটাকে একটু টান দিয়ে জুম করে একটু বড় করে নিলাম, একটু বসো, বসো, একটু জুম করে বসে নিলাম। আচ্ছা, তো এখন দেখেন আমি যদি চাই এখানে আমার কিন্তু এই ঘরটা এত বিশাল বড় প্রয়োজন নাই, ছোট্ট হলেই হবে। তো তার জন্য আমরা এখান থেকে কারসিটটাকে টান দিয়ে ধরে ঘরটা কিন্তু মিনিমাইজ করে নিতে পারি, ঠিক না? আর এখান থেকে যদি আমাদের ঝামেলা মনে হয়, আমাদের উপরে কারসিট আছে, এই উপরে কারসিট থেকে আমরা সুন্দর করে টান দিয়ে এটাকে কি করতে পারি, কাস্টমাইজ করতে পারি, ঠিক আছে? এখন দেখেন ঘরটা কিন্তু আমাদের হিসাবে অনেক ছোট হয়ে গেছে। এখন দেখেন একটা ঘর অনেক ছোট, একটা ঘর অনেক বড়, একটা ঘর আরো বড়। এখন সম্পূর্ণ ঘরটা যদি আপনি এক সমান করতে চান, টেবিলে যাবেন, টেবিলে ঘর বড় ছোট হলে আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন একটা বিষয়, আমি যদি এই যে ঘরগুলোকে যদি আমি কালার করতে চাই বা স্টাইলস করতে চাই, সেক্ষেত্রে আমরা চলে যাব টেবিলে। টেবিলে যাওয়ার পর আমরা এখানে হেড গ্রিড ইত্যাদি একটা অপশন আছে, এখানে ক্লিক করেন, অথবা টেবিলে যাওয়ার পরে আপনারা এখানে অটোফিট, এই জিনিসটা এখন বন্ধ থাকতেছে, এই জিনিসটাই মূলত আমাদের এখানে একটা কাজ করে। যাই হোক, আমরা এখানে ক্লিক করি, এখানে ইত্যাদি আপনি এখান থেকে ট্যাক্স, নাম্বার ইত্যাদি সবগুলো প্রসেসিং করতে পারবেন। তো আমাদের প্রয়োজন নেই। এখন ধরেন আমরা এখান থেকে টেবিলে যাব, টেবিলে যাওয়ার পর শো গ্রেডিং ক্লিক করি, এখানে একটা গ্রেডিং হচ্ছে। আবার যখন সিলেকশন করি টেবিলে যাই, টেবিলে যাওয়ার পরে আমরা টেবিল প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পর আমরা এখান থেকে বিভিন্ন স্টাইলস চাইলে ব্যবহার করতে পারি, কলাম, কল ইত্যাদি। তো এটা আমি একটু এটাকে একটু সাজেস্ট করে দেখি, ওকে দেই, বর্তমান এটা চলতেছে। তো আপনাদের যেটা আপনারা যদি কলাম স্টাইলস করতে চান এখান থেকে করে নিতে পারেন। তো আমি এটা কোনো সময় ব্যবহার করি না বা প্রয়োজন হয় না, তার কারণে এটা করলাম না। তারপরে আমরা টেবিলে চলে যাব। টেবিলে যাওয়ার পরে অটো ফরম্যাটে যাব, ট্যাব অটো ফরম্যাট। এখানে অনেক ফরম্যাট আছে, শত শত ফরম্যাট আছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে যে কোনো একটা ফরম্যাট ব্যবহার করতে পারেন, ঠিক আছে? অ্যাপ্লাই ক্লিক করবেন, আপনার এটা অটো হয়ে যাবে। যখন আপনার প্রিন্ট প্রিভিউতে যান, দেখেন কত চমৎকার দেখা যায়।
ঠিক না? এখানে আর অনেক কালার আছে, কাস্টমাইজ করে আপনি এখানে নিতে পারবেন, তো আমার প্রয়োজন নাই। এখন আসেন যে মোট হাজিরা, এটা যাচ্ছে না আপনার এই পেজটার মাঝামাঝি করতে। এখানে মোট হাজিরা, এই যে মাঝে এই কলামটা আছে, এই কলামটা আপনার প্রয়োজন নাই। সেই কলামটা যদি আপনি রিমুভ করতে চান, সম্পূর্ণ লেখাটাকে সিলেকশন করবেন, দুইটা করে সিলেকশন করে টেবিলে চলে যাবেন। টেবিলে যাওয়ার পর এখানে মার্সেল আছে। একটা জিনিস দেখাই, আমরা স্বাভাবিক যখন টেবিলে যাই, টেবিলে যাওয়ার পর এই মার্সেলটাকে মৃত দেখি, ঠিক না? যখন আমরা দুইটা ঘর সিলেকশন করি, করার পরে এই মার্সেলটা জীবিত হয়ে যায়। মার্সেলের কাজটা হচ্ছে কাটাকাটি, ঠিক আছে? ক্লিক করেন, দেখবেন এই মাঝখান থেকে এই মার্সেলের ঘরটা চলে গেছে। আচ্ছা, তারপরে আরেকটা বিষয়, এটা একটু পরে দেখ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা ইচ্ছা করলে আমাদের এই লেখাগুলিকে আমরা এই টেবিলগুলিকে আমরা ট্যাব হিসাবে ব্যবহার করতে পারি। তার জন্য কি করতে হবে, convert text to tab. Okay, ধরুন আমরা সম্পূর্ণ লেখাকে সিলেকশন করলাম, টেবিলে যাবলাম, টেবিলে যাওয়ার পর কনভার্টে যখন ক্লিক করি, ট্যাব টু টেক্সট, একটু আগে কিন্তু আমাদের এখানে গড়গুলো ছিল। এখন যখন আমরা ট্যাব টু টেক্সটে ক্লিক করি, ওকেতে ক্লিক করার সাথে সাথে আমাদের গড়গুলো কিন্তু আর কলাম থাকে না, ট্যাবে রূপান্তরিত হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমরা এখানে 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 দেখছি ট্যাব ব্যবহার করা হয়েছে, প্রয়োজন নেই। আবার ব্যাগে ব্যাগে দিয়ে চলে আসেন। আচ্ছা, চলে আসার পরে এখানে আরো অনেক কাজ আছে। এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা, প্রথমে আমরা এটাকে রেখে চলে আসছি ড্রয়িং টেবিল। ড্রয়িং টেবিলটা আসলে কি? এই ড্রয়িং টেবিলটা আমাদের এখানে মওকুফ করা আছে, লাগানো আছে, এই জন্য আমাদের এখানে কাজ করতে সুবিধা হয়। যদি একটা লাইন আপনার ধরেন মাঝামাঝি একটা লাইন প্রয়োজন, তখন আমরা এখান থেকে এই চিহ্ন ড্রয়িং টেবিলের মাধ্যমে আমরা এখান থেকে বিভিন্ন চিহ্ন ব্যবহার করতে পারি। ধরেন এটা, আবার বক্স এলে বক্স করতে পারবেন, আন্ডারলাইন করতে পারবেন ইত্যাদি। আবার এখান থেকে আপনি কাস্টমাইজও করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমার দরকার নাই, আমি ব্যাগে চলে গেলাম। ড্রয়িং হেয়ারের কাজটা অনেক সময় আমাদের কাজে লাগে, আবার অনেক সময় লাগে না। তো আমরা ড্রয়িং হেয়ার কাজটাকে সবসময় একটু গুরুত্ব কম দিব, এটা আমাদের প্রয়োজন হয় না, আবার মাঝে মাঝে হয়েও যায়। ধরেন এই যে একটা কারসিট, এই কারসিটটা দিয়ে আপনি আমি চাইলে এখানে একটা ঘর করতে পারি। কোথায়? এই যেখানে ড্র টেবিল, ঠিক আছে? দেখেন একটা ঘর প্রয়োজন, ড্র টেবিলে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, মাঝামাঝি হয়ে গেছে। এখানে একটা কলাম দরকার, ড্র টেবিলে ক্লিক করেন, মাঝামাঝি হয়ে গেছে। আবার দেখেন প্রয়োজন নেই, কেটে ফেললেন, ক্লিক করেন, এটাকে এটাকে বলা হয় ইরেজার। আপনি ইরেজার দিয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে যেই ঘরে ক্লিক করবেন ঘরটা কেটে যাবে, ঠিক আছে? কেটে গেল, কেটে গেল। এখান থেকে আপনার মন ইচ্ছা মতো আপনার কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? এখন প্রিন্ট ভিউতে যান, এই কাস্টমাইজ যে করেছেন দেখছেন কি অবস্থা হয়েছে। এখন আসি, আমরা অনেক সময় চাই আমাদের লেখাগুলো পাতালি হোক। পাতালি লেখার জন্য আমরা এই এই ট্যাবগুলো ব্যবহার করতে পারবো। এখন যা লিখবো সব পাতালি হবে, হ্যাঁ, ইত্যাদি। আবার ব্যাগে ছেলে ব্যাগে আবার সোজা হলে সোজা হয়ে যাবে। এখন যদি আমরা একটু ব্যাগে চলে আসি, চলে আসার পরে আমাদের এই যে লেখাগুলো লেখাগুলো চাচ্ছি আমরা আমাদের এই টুল বারের মাঝামাঝি হোক, তার জন্য আমরা কি করব, লেখাগুলোর সিলেকশন করে আমরা চলে যাব এই বর্ডারে। বর্ডারে যাওয়ার পর সেকেন্ডে ক্লিক করে এলিং কনভার্ট, কনটারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা প্রত্যেকটা লেখা তার মাঝামাঝি হয়ে যাবে। এ হচ্ছে আমাদের সম্পূর্ণ টুলস টেবিলের ক্লাস। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি সেইভাবে আপনাদেরকে বাকি ক্লাসটা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।